শির বেদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে তামামা হাতে শামশির। শির বেদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে তামামা হাতে শামশির। চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর। ধমনীতে তোর বুকে বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। ধমনীতে তোর বুকে বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। পাশের কেল্লা ফের উঠবে ঘুরে, পাশের কেল্লা ফের উঠবে ঘুরে। নয়তো তুমি চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো রে বিপ্লবী বীর। ধমনীতে তোর বুকে বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। ধমনীতে তোর বুকে বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। পাশের কেল্লা ফের উঠবে ঘুরে, পাশের কেল্লা ফের উঠবে ঘুরে। নয়তো তুমি চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো রে বিপ্লবী বীর। ওমর খালিদের সেই তলোয়ার রুখতে পারিবে না তো করে হাহাকার। ওমর খালিদের সেই তলোয়ার রুখতে পারিবে না তো করে হাহাকার।